পদে প্রতিদ্বন্দ্বিতা করছইন। এই 13 জন মানুষ, এই 13 জন প্রার্থী, আমরা যে এখানে 86 জন সদস্য আছলাম, 86 জনের সদস্য লাগি তাদের মন খুলিয়া আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে আমরা সেবা করি। এখানে আজকে ভোট কার্যক্রম সম্পন্ন হয়েছে। 13 জনের মাঝে আমরা নিশ্চয় জানি যে ছয়টা পদ, ছয়টা পদের মাঝে ছয়জন নির্বাচিত হইবা, এটা আমরা জানি এবং এটা বুঝিও বুঝিও আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। তো যেটাও ফলাফল যার পক্ষে যেটা আইছে, এটা আশা করি আগেও আমরা কথা দিছি আমরা মানিয়া নিমু, এখনো আমরা মানিয়া নিমু, এটা আশা রাখি আমি। এই কইয়া আমি আমার আজকের যে নির্বাচন যেটা হইছে, নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থাকি আমরারে নির্বাচন পরিচালনার সময় যারা সহযোগিতা করছেন, সারারে ধন্যবাদ দিয়ার। বিশেষ করে আমরা দুইজন স্যার, আমরা স্কুলের, যেন আমরা 5 থাকি 7টা থাকি লইয়া এখন পর্যন্ত আমরারে সহযোগিতা করছেন, বিশেষ করে আমরা পক্ষ থাকি তাদের ধন্যবাদ। বাকি যারা সবারও ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে মেম্বার আজকের সদস্য থাকি শুরু করিয়ার। মিলন উদ্দিন সদস্য ফুটবল মার্কা ভোট পাইছেন ছয়টা। আব্দুল কাদির সদস্য মই মার্কা ভোট পাইছেন 15টা। আব্দুল কুদ্দুস সদস্য ঘোড়া মার্কা ভোট পাইছেন 59, বাতিল 5। সর্বমোট 86 ভোটের মধ্যে 85 ভোট কাস্ট হইছে। এর মাঝে 85-র মধ্যে সদস্য আব্দুল কুদ্দুস ঘোড়া মার্কা 59 ভোট পাইয়া তাই নির্বাচিত হইছে। দ্বিতীয়ত কোষাধ্যক্ষ পদপ্রার্থী, কোষাধ্যক্ষ পদপ্রার্থী আলামিন রশিদ কোষাধ্যক্ষ ট্রাক গাড়ি, তাইন ভোট পাইছেন 41। কোষাধ্যক্ষ নাজির হোসেন মোটরসাইকেল প্রতীক, তাইন পাইছেন 44। 44 ভোট পাইয়া নাজির হোসেন কোষাধ্যক্ষ মোটরসাইকেল মার্কা নির্বাচিত হইছে। কেন কোনো বাতিল ভোট নাই, মোট 85 ভোট, 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হইছে। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক টেবিল ফ্যান মার্কা ভোট পাইছেন 33। মোহাম্মদ নাজিম উদ্দিন সাংগঠনিক কলস মার্কা ভোট পাইছেন 51। 51 ভোট পাইয়া তাই নির্বাচিত হইছেন, ভোট একটা বাতিল। মোট 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হইছে, একটা বাতিল। সহ সম্পাদক রুবেল আহমদ, সহ সম্পাদক রিক্সা প্রতীক, ভোট পাইছেন 25। তার প্রতিদ্বন্দ্বী দেলোয়ার হোসেন হাবিবি সহ সম্পাদক মার্কা চাকা মার্কা ভোট পাইছেন 60। মোট 85 ভোট, বাতিল নাই। দেলোয়ার হোসেন হাবিবি সহ সম্পাদক চাকা 60 ভোট পাইয়া নির্বাচিত হয়েছে। মোহাম্মদ আব্দুল্লাহ সম্পাদক দুয়াত কলম ভোট পাইছেন 40।
মোহাম্মদ আবুল হোসেন খালা সম্পাদক ভোট পাইছেন বাইসাইকেল প্রতীক 41। এখানে ভোট 4 ভোট বাতিল। মোট 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হয়েছে, 4 ভোট বাতিল, 41 ভোট আবুল হোসেন খালা সম্পাদক বাইসাইকেল প্রতীকে নির্বাচিত হয়েছে। সহসভাপতি জাকারিয়া আহমদ, সহসভাপতি জাহাজ মার্কা ভোট পাইছেন 20। প্রতিদ্বন্দ্বী কবির আহমদ সহসভাপতি কবুতর মার্কা ভোট পাইছেন 59, বাতিল 6। মোট 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হয়েছে। কবির আহমদ সহসভাপতি কবুতর মার্কা 59 ভোট পাইয়া নির্বাচিত হয়েছে। আমি মোহাম্মদ বিলাল আহমদ সভাপতি প্রতীক এমনি আম দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া আমার নির্বাচিত করে দিছেন আমার শ্রমিক সকলে, শ্রমিক সহ সব প্রতিনিধি সকলের প্রতিদ্বন্দ্বিতা যারা আজকে সবার ধন্যবাদ জানাই।